নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করতে চলেছি আমাদের বাস্তু সম্পর্কিত এক অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অর্থাৎ আমাদের যে সকলের সদর দরজা রয়েছে সেটি কোন দিকে রয়েছে এবং তার কালার কি রয়েছে। কারণ এই সদর দরজাকে যদি আমরা ঠিকঠাক বাস্তু মতে কালার করতে পারি তাহলে কিন্তু আমাদের লাইফে নেম, ফেম, সাকসেস সব কিছুই কিন্তু অনেকটাই ইনক্রিজ করা সম্ভব। বড় বড় সেলিব্রিটি থেকে স্টার্ট করে বিজনেস পার্সন যারা রয়েছে তারা কিন্তু বাস্তুর এই টিপস ফলো করে। তো আজকে জেনে নেওয়া যাক আমাদের কার কার সদর দরজা কোথায় রয়েছে এবং সেটি কি কালার করা উচিত। প্রথমেই যাদের বাড়ির সদর দরজা পূর্বমুখী রয়েছে অর্থাৎ ইস্ট ফেসিং রয়েছে তারা তাদের দরজায় সবুজ রং করো, সবুজ বা অফ হোয়াইট কালার ইউজ করো। এটি কিন্তু তোমাদের নেম ফেম বৃদ্ধিতে সহায়তা করবে। এরপরে আলোচনা করব যাদের সদর দরজা রয়েছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে সদর দরজা হোয়াইট কালার করো, এটি কিন্তু সাকসেসের জন্য খুব কার্যকর হবে। যাদের সদর দরজা নর্থ ফেসিং অর্থাৎ উত্তর দিকে রয়েছে তারা তাদের দরজায় স্কাই কালার, ব্লু কালার বা গ্রে কালার ইউজ করতে পারো। এই শেডগুলো ইউজ করলে কিন্তু যাদের যে কালারই থেকে থাকুক এই শেডগুলো চেঞ্জ করে দেখো, অনেক উন্নতি কিন্তু পাবে। যাদের সদর দরজা দক্ষিণমুখী তারা সেই সদর দরজায় লাল রং করে দাও। এর ফলে কিন্তু দেখবে নিজের ফেম কত গুণে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ চাকরি ক্ষেত্রে হোক ব্যবসার জায়গায় হোক প্রতিপত্তি কিন্তু বাড়বে। অবশ্যই সহজ বাস্তু টিপসটি ফলো করো।